ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। আর আমরা সবাই তো ঈদে টুকিটাকি কম বেশি বাজেট অনুযায়ী শপিং করেই থাকি, কারণ আমাদের শপিং কিন্তু শেষ হওয়ার মতোই নয়। একের পর এক টুকিটাকি হতে শুরু করে আমাদের সকলেরই কিন্তু কম বেশি শপিং করা হয়। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। আর এই সুস্থতা নিয়েই শুরু করছি নতুন একটি ভ্লগ। দেখতেই পারছেন আমি কোথাও জার্নি করছি। মূলত আমি হচ্ছে আমার বাসা পলাশবাড়ি থেকে সাভারের উদ্দেশ্যে আমি আর আপনাদের ভাইয়া হচ্ছে একসাথে করেই শপিংয়ে যাব আজকে, সেই জন্যই কিন্তু রওনা দিয়েছি। আর আমরা মূলত রওনা হয়েছিলাম বাসার থেকে হচ্ছে প্রায় 11টার দিকে। আর রাস্তায় কিন্তু অনেকটাই জ্যাম পেরিয়ে তারপর আমরা চলে যাচ্ছি হচ্ছে সাভারের দিকে। আমাদের বাসা থেকে সাভার বেশি একটা দূরত্ব নয়। আমরা আজকে গিয়েছিলাম হচ্ছে সাভার নিউমার্কেট। আর এখানে যেয়ে মানে আমাদের কিছু শপিং করা ছিল, মূলত হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য আজকে শপিংয়ের উদ্দেশ্য, কারণ আমার অনেক টুকিটাকি জিনিসই কেনা হয়েছে, তো আপনাদের ভাইয়ার জন্যই কিন্তু গিয়েছিলাম। আপনাদের ভাইয়ার জন্য যদিও গিয়ে তো আমার টুকিটাকি তো চলতেই ছিল। তো এখানে যেয়ে আমি কিছুটা ব্যাগ দেখেছি, যদিও আমি একটা ব্যাগ নিয়ে নিয়েছিলাম। তো এইটা কেনার পর মানে আমি যেই ব্যাগটা নিয়েছি সেইটা কেনার পর আমার আরও কিছু ব্যাগ মানে সেম মডেলের হচ্ছে কিছু ব্যাগ পছন্দ হচ্ছিলো। তো ভাবছিলাম যে কেন এত তাড়াহুড়া করি, প্রথমে যেই একটা ব্যাগ নিয়ে নিলাম। এরপর তো হেঁটে হেঁটে দেখছিলাম আসলে শপিং যেইটার উদ্দেশ্যে গিয়েছিলাম সেইটা ছাড়াও কিন্তু আমরা শপিং মলে গেলে অনেকটাই ঘোরাঘুরি করে থাকি, কারণ আমাদের হচ্ছে এগুলো দেখতেও না অনেকটা ভালো লাগে। আর অনেক সময় দেখা যায় যে কোনো জিনিস যে আমরা কেনার উদ্দেশ্য করেও যাই না, সেটাও কিন্তু কেনা হয়ে যায়। তো আফরার জন্য এরকম করে ডলগুলো দেখছিলাম, তারপর হচ্ছে দর কষাকষিতে মানে প্রাইস আর কি মিলল না, তারা হচ্ছে প্রাইসটা একটু বেশি চাচ্ছিলো, এক একটা পার পিস করে চাচ্ছিলো হচ্ছে 200 টাকা। তো আমি 150 টাকা পর্যন্ত বলেছিলাম, কিন্তু দেয়নি। কি করার আর, এই তো হাঁটছিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আফরাকে এর আগেও আমি কয়েকদিন আগেও হচ্ছে ব্যাগ কিনে দিয়েছি, সেই জন্য মানে চাচ্ছিলাম না কোনো ব্যাগ নিতে। তারপর হচ্ছে পছন্দ হয়েছে, দাম বলার পরও কেন জানি প্রাইজে মেলেনি। আসলে নেওয়ার উদ্দেশ্য থাকলে কিভাবে জানি নেওয়া হয়ে যায়, আবার নেওয়ার না উদ্দেশ্য থাকলে কিন্তু সেইভাবে করে নেওয়া হয় না। আর মার্কেটে যেয়ে একটা জিনিস দেখলাম, মানে আমরা যেহেতু সকালের দিকে গিয়েছিলাম, মানে 11টার দিকে 10টার দিকে, তো স্বাভাবিকই 10:30টার দিকে মার্কেট খোলাই হয়। তো তখন কিন্তু তেমন একটা ভিড় ছিল না, বেলা বাড়ার সাথে সাথে কিন্তু একটু ভিড় বাড়তে শুরু করেছিল। আর এখানে হচ্ছে পরিবেশটা অনেকটাই কি বলবো আর, মানে মানুষের ভিড়টাও কম ছিল, সেই জন্য কিন্তু শপিং করে আমাদের ভালো লাগছিল। কারণ রমজানের দিনে কিন্তু এমনিতেও শপিংয়ে গেলে এতটাই ক্লান্ত লাগে, মানে ভালো লাগে না। আর এখানে কিন্তু ভালো ভালো দোকানই আছে, মানে সাধারণত দেখা যায় যে আমাদের টুকিটাকি কিংবা অন্য কিছু কেনাকাটা করতে গেলে বেশিরভাগ ক্ষেত্রে আমরা ঢাকাতে চলে যাই। তো সাভার নিউ মার্কেটেও কিন্তু অনেকটাই ভালো ভালো দোকান আছে। মানে এর আগে আমার তেমনভাবে যাওয়া হয় না, হয়তো আমি একবার কি দুইবার যাওয়া হয়েছিল এখানে। ওইখানে যাওয়ার উদ্দেশ্য ছিল আপনাদের ভাইয়ার জন্য হচ্ছে ইজি থেকে কিছু শার্ট কিংবা যেটাই পছন্দ হয় না কেন কেনার, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে ইজির অনেক বড় ফ্যান। তো সেখানে যেয়ে হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য কিছু শার্ট কালেকশন দেখলাম। তো অনেক খোঁজাখুঁজির পর একটা শার্ট পছন্দ হয়েছিল। আর এবারে আমি বলবো যে ইজির গেঞ্জির কালেকশনগুলো আমার কাছে কিংবা টি শার্ট বলেন না কেন, সেই কালেকশনগুলো আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। তো এবার বললাম যে আপনাদের ভাইয়াকে একটা শার্টই নেওয়া যাক। সাভার নিউ মার্কেটের ইজি শোরুমটা কিন্তু অনেকটাই বড়। তো এখান থেকে যেহেতু আমরা মানে ইজি থেকে যেহেতু আপনাদের ভাইয়ার জন্য কিছু কেনাকাটা করব, সেই জন্য আর আমরা ঢাকাতে যাইনি, কারণ সব আউটলেটে কিন্তু কম বেশি সেম প্রোডাক্টই তারা বিক্রি করে। এরপরেই তো আমাদের ঘোরাঘুরি চলছিলই, মানে এক দোকান থেকে আরেক দোকান। তো আপনাদের ভাইয়াও তার রেগুলার ইউজের জন্য কিছু ব্যাগ দেখছিল, ব্যাগগুলো অনেকটাই ভালো ছিল। মানে এখানে ভালো ভালো দোকানই আছে আমি বলবো, আপনারা চাইলে যারা সাভারে থাকেন না কেন তারা কিন্তু যে শপিং করতে পারেন। আর যারা দূরে আছেন তাদের তো আসার কোনো প্রয়োজন নেই, কারণ নিকটস্থ কোথাও গেলেই এই ঈদের সময়টাতে ভালো হয়, কারণ বাইরে কিন্তু অনেকটাই জ্যাম এখন, কারণ আমাদের ঈদের বাকি কিন্তু তেমন একটা দিন বাকি নেই। আর এখানে দেখতেই পারছেন যে কতটা ভিড়, মানে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ভিড়টাও কিন্তু বেড়ে যাচ্ছিল। আপনাদের ভাইয়ার জন্য শার্ট প্লাস হচ্ছে আমার জুতা, আপনাদের ভাইয়ার জুতা আর আফরার শপিং তো আমি এর আগেই করে নিয়েছি। শুধু আমাদের যা যা আজকে বাকি ছিল তা করার জন্যই কিন্তু এখানে আসা হয়েছিল। আর এখানে নিয়ম হচ্ছে যারা যারা শপিং করবে তাদের টাকা অনুযায়ী হচ্ছে কিছু টোকেন দিবে, সেই টোকেন লটারি হয় পরবর্তীতে, সেই প্রাইসগুলো কিন্তু এখানে কী কী প্রাইস সেটাই কিন্তু শো করে রেখেছিল। এরপর তো আমরা এই তো বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর বাহিরে তো আজকে কি বলবো অনেকটাই রোদ ছিল, মানে এতটা ক্লান্ত লাগছিল, তারপরেও কিছু করার নেই, কারণ বাহিরে গেলে তো আমাদের না হাঁটাহাঁটি করলে হয় না। দেখা গিয়েছে যে আমরা এইটা দেখার চেষ্টা করি কিংবা ওইটা দেখার চেষ্টা করি। তো ফুটপাত দিয়ে যখন হাঁটছিলাম তো সাভার নিউ মার্কেটের বাহিরেও কিন্তু কিছু দোকান ছিল, সেখান থেকে কিন্তু খুব রিজনেবল প্রাইসেই অনেক কিছুই পাওয়া যাচ্ছিলো। তো এখান থেকে হচ্ছে রেগুলার ইউজের জন্য আফরার জন্য হচ্ছে কিছুটা প্যান্ট দেখছিলাম, কারণ এই প্যান্টগুলো কিন্তু গরমে বাচ্চাদের মানে বাসায় যদি আমরা পরাই তাহলে কিন্তু অনেক কমফোর্টেবল ফিল হয়। আর এমনিতেও হচ্ছে আমার মেয়ে জামার নিচে এরকম প্যান্টগুলোই আমি পরানোর চেষ্টা করি, যেগুলো নাকি একটু লুজ। তো এই প্যান্টগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে তারা দিচ্ছিল। তো এখান থেকে কয়েক পিস হচ্ছে প্যান্ট আফরার জন্য আমি নিয়ে নিলাম। ঢাকার নিউ মার্কেটে ফুটপাতে কিনা মানে অনেক অনেক যেহেতু দোকান, তো এখানে বলবো যে অল্প পরিসরে খুব যে খারাপ দোকান সেই রকম কিন্তু না। আমি বলবো যে মার্কেট থেকে হচ্ছে ফুটপাতেই মানে রিজনেবল প্রাইসে কেনার জন্যে কিন্তু উপচে পড়া ভিড় ছিল। আর আমরা যেহেতু মানে আমাদের কথাই মানে বাঙালিদের কথাই বলবে না কেন, এখন হচ্ছে বেশিরভাগ হচ্ছে ভাইরাল হচ্ছে কার বাজেট কত টাকা, এইটা একেবারেই বিরুদ্ধে আমি, কারণ এইটা হচ্ছে একেবারেই নিজের পার্সোনাল। যেমন দেখা গিয়েছে যে আমাকে কেউ শপিং করতে দিল, সেটা দিয়ে আমি শপিং করলাম বা নিজের বাজেট অনুযায়ী শপিং করলাম, এতে কিন্তু অনেকটাই আমি শপিং করে ফেলবো। আবার অনেকে হয়তো বা শপিংয়ের টাকা জমিও একটা করার চেষ্টা করে, তো এইটা নিয়ে অনেকটা বাড়াবাড়ি করার মানে সোশ্যাল মিডিয়াতে এটার কোনো মূল্যই নেই। তো এইটা হচ্ছে আমার দিক দিয়ে আমি বললাম। তো হাঁটার সময় কিন্তু আমি আরও চাদরও দেখছিলাম। এই চাদরগুলো হচ্ছে কেজি দরে বিক্রি করছিল, কিছুটা ৫৫০ টাকা কেজি কিংবা কয়েকটা ছিল হচ্ছে ৮০০ টাকা কেজি। তো এভাবে কিন্তু আমরা মার্কেট থেকে কিনতে গেলে পিস হিসাবে কিনি, কিন্তু এখানে হচ্ছে কেজির দরে বিক্রি করাটা মানে আমার কাছে একটু অন্যরকমই লাগছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করা।
বাহিরে গেলে কিংবা শপিংয়ে গেলে আমার যেই জিনিসটা ভালো লাগে না কেন আমি একটু ধরে দেখার চেষ্টা করি কিংবা হচ্ছে প্রাইস জিজ্ঞেস করি। যখন হচ্ছে প্রাইসে মিলে যায় কিংবা একেবারে অতিরিক্ত ভালো লেগেছে তো আমি কিন্তু ওই জিনিসটাকে নিয়ে আসি। আসলে কেনার উদ্দেশ্য না থাকলে আমি শুরুতেই বলেছি অনেক জিনিস কিন্তু বাইরে গেলেও কেনা হয়ে যায়। এরপর তো আমি দেখতে দেখতে চলে যাচ্ছিলাম, কারণ হচ্ছে আমাদের যেইটার জন্য এসেছিলাম সেটা হচ্ছে কেনা হয়ে গিয়েছে, এখন হচ্ছে বাসায় যাওয়ার উদ্দেশ্য। বাসায় আসতে আসতে আমাদের অনেকটাই লেট হয়ে গিয়েছিল। আর প্রতিদিনের মতন এই তো আমি আমার বাবার বাসায় চলে আসলাম ইফতার করার জন্য। আর আজকে আপনাদের ভাইও আমাদের সাথে ছিল, যদিও আমার ভাইয়েরা কেউই ছিল না, শুধু আম্মু, আব্বু, আপনাদের ভাইয়া, আমি, নানি আর হচ্ছে কাইনাত, এই কয়জন মানুষই হচ্ছে আজকের ইফতার করব। তো আম্মু বলল যে আজকে সবাই হচ্ছে ডাইনিং টেবিলে বসে, এমনিতে তো অনেক মানুষ থাকার কারণে দেখা গিয়েছে যে বেশিরভাগ সময়তে আমরা নিচে বসে ইফতারটা করি। তো আজকে আমার এতটাই ক্লান্ত লাগছিল আমি কি বলবো, আম্মুকে বলছিলাম যে আমি প্লেটও হয়তো বা সাজাতে পারবো না। তো আম্মু বলছিল একটু কষ্ট হলেও প্লেটগুলো সাজিয়ে দেওয়ার কথা, তো সেভাবে কিন্তু আমি প্লেটগুলো সাজিয়ে দিচ্ছিলাম। আর আফরার কথা আর কি বলবো, মানে আফরা তো দেখা গিয়েছে ও কিছুই খেতে চায় না, ও হচ্ছে বাবা সামনে থাকলে ওর মোবাইলটা হলেই মনে হয় হয়ে যায়। ইফতারের পর কিন্তু আমরা নামাজ পড়ে আবার একটু বের হয়েছিলাম। আর আমরা যেখানে থাকি মানে পলাশবাড়ি থেকে সামনেই হচ্ছে পল্লী বিদ্যুৎ, সেখানে হচ্ছে বেশি দিন হয়নি যে কাচ্চি ডাইন হচ্ছে উদ্বোধন করেছে। তো এখানে যে হচ্ছে খাওয়া হয়নি। তো আপনার ভাইয়ার যেহেতু আজকে সময় ছিল, তো কায়নাতকে নিয়ে আমরা আবার চলে গেলাম কাচ্চি ডাইনে। আর এখানে কাচ্চিটা মানে কাচ্চি ডাইনের কাচ্চি আমি এর আগে কখনো ট্রাই করিনি, মানে কাচ্চি ভাইতে খেয়েছি কিংবা আদার্স খেয়েছি, কিন্তু এখানে হচ্ছে আমার ফার্স্ট আসা মানে ওদের ব্রাঞ্চের। আর এটা পল্লী বিদ্যুতে হয়েছে নতুন, তো এখানে এসে তো খাওয়াই যায়। তো আজকে কিন্তু আমরা তিনজনের জন্য মানে একসাথে করি, মানে 1:3 যেইটা 899 টাকা, মানে 900 টাকাই বলবো, আর সিঙ্গেল তো 300 টাকা করি, সেটাই কিন্তু নিয়ে নিয়েছিলাম। কারণ আফরার কথা আর কি বলবো, আফরার জন্য আর নেওয়া হয়নি, মানে আমরা তিনজনের জন্য অর্ডার করেছিলাম, সাথে হচ্ছে মানে বাদামের শরবত আর হচ্ছে বোরহানি অর্ডার করেছিলাম। তো এখানে দেখলাম যে যাওয়ার পরেই হচ্ছে তারা কি খাবে সেটার জন্য হচ্ছে এসেছিল। আবার যে ডেকোরেশনটা, আমার কাছে ডেকোরেশনটাও ভালো লেগেছে।
অর্ডার দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের কাচ্চিটা চলে এসেছিলো। যদিও পরবর্তীতে হচ্ছে বোরহানি আর হচ্ছে বাদামের শরবতটা এসেছিলো। তো আমি হচ্ছে সবাইকে সার্ভ করে দিয়েছিলাম। তো আমার কাছে মনে হচ্ছিলো একসাথে করে তিনজনের এই প্লেটারটা না নিয়ে সিঙ্গেল প্লেটারটা নিলে হয়তোবা ভালো হতো, কারণ ওইটার মধ্যে হয়তোবা রাইসের পরিমাণটা একটু বেশি হতো। কেন জানি না আমার কাছে মানে একসাথে দেওয়াতে মনে হচ্ছিলো যে রাইসের পরিমাণটা হয়তোবা কম দিয়েছে। আর এখানে কিন্তু 6 পিসের মতন মাংস ছিল, আর মাংসের পিসগুলো হচ্ছে একেবারেই ছোট ছোট ছিল। মানে কাচ্চির টেস্ট অনুযায়ী আমি বলবো অনেকটাই ভালো, কিন্তু মাংসের পিসগুলো আরেকটু বড় হলে হয়তো বা ভালো হতো। আমি জানি না, মানে এটা হচ্ছে আমার দিক থেকে আমি বলছিলাম, কিন্তু মাশাআল্লাহ কাচ্চির টেস্টটা অনেকটাই ইয়ামি ছিল। আর দেখতেই পাচ্ছেন এতটা ঝরঝরা আর মানে অনেকটাই গ্রেভি যুক্ত ছিল বলে আমার কাছে বেশি একটু ভালো লেগেছে। আর আলুর কথা না বললেই নয়, কারণ কাচ্চিতে কিন্তু আলু না হলে ভালো লাগে না। ঈদের আগে যদি আপনারা চান তাহলে কিন্তু ফ্যামিলি নিয়ে যেয়ে খেয়ে আসতে পারেন, যারা নিকটস্থ আছেন কি না, মানে অনেকটাই ভালো হবে। তো আমরা আজকে গিয়েছিলাম, আমাদের কিন্তু বেশ ভালো লেগেছিল, কারণ আজকে কিন্তু আমি বাসায় কিছুই রান্না করিনি, মানে রাতের খাবারটা কিন্তু আমি বাইরে থেকে খেয়ে এসেছি। আর আপনাদের ভাইয়ার কাছে যেহেতু ক্যামেরা মানে মোবাইলটা ছিল, তো সে হচ্ছে খাচ্ছিল আর ভিডিও করছিল। মাংসগুলো কিন্তু এতটাই নরম ছিল, মানে আসলেই বাহিরের কাচ্চির কথা কি বলবো, আমরা ঘরে যতই কিনা মানে অনেক কিছু দিয়েই কাচ্চিটা মেক করি না কেন, কিন্তু ট্রেডিশনাল একটা স্বাদের জন্য কিন্তু বাহিরে যেয়ে আমাদের খেতে হয়। তো খাওয়া দাওয়ার পর এই তো আমরা কিন্তু দ্রুতই খাবারটা ফিনিশ করে নিয়েছিলাম, কারণ ইফতারের পর হচ্ছে অনেকক্ষণ বাইরে যেয়ে হাঁটাহাঁটি হয়েছিল, যদিও একটু শপিংও করা হয়েছিল টুকিটাকি। আর এরপর হচ্ছে খাওয়া দাওয়া, আর শেষে যেই একটা ধনিয়াটা দেয় সেটা হচ্ছে তারা ফুপা আর হচ্ছে ভাতিজি, মানে আমার ভাতিজি আর হলো আমার হাজব্যান্ড মিলে কিন্তু খেয়ে নিয়েছিল। আর আফরার তো মোবাইল আছেই। কাচ্চি খাওয়া দাওয়ার পর আমরা আবার চলে গিয়েছিলাম হচ্ছে পল্লী বিদ্যুতেই, পল্লী ফুড ভিলেজে। আর এখানে হচ্ছে ফালুদা খাওয়ার জন্য গিয়েছিলাম, কারণ কাচ্চি খাওয়ার পর কিন্তু একটু মিষ্টি জাতীয় কিছু খেতে মন চায়। যদিও এখানে হচ্ছে ফিরনি কিংবা দই ছিল, মানে কাচ্চি ডাইনে, তো এখানে না খেয়ে আমরা হচ্ছে ফালুদাটাই খাবো। তো এখানের ফালুদাটা কিন্তু অনেকটাই মজা। যারা পল্লী বিদ্যুতের আশেপাশে আছেন না কেন কিংবা সাভারে থাকেন না কেন, তারা কিন্তু অবশ্যই যারা এখন পর্যন্ত ট্রাই করেননি পল্লী বিদ্যুতের ফালুদা, তারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এটা কিন্তু রেগুলার ফালুদা ছিল, মানে রেগুলারটা নিয়েছিলাম। এটার প্রাইস কিন্তু ছিল মাত্র 100 টাকা। আর অনেকটাই ভালো লাগে, আমরা প্রায় যেয়ে কিন্তু এখানে খাই। আর আফরার জন্য মূলত নেওয়া হয়নি, মানে আমাদের তিনজনের জন্য হচ্ছে আমি দুইটা নিয়েছিলাম, আর আফরার জন্য হচ্ছে নেওয়া হয়েছিল চকলেট লাচ্ছি, কারণ ওর কাছে চকলেটের যে কোনো জিনিসই না ভালো লাগে। তো বলছিল যে আম্মু লাচ্ছি খাবো, তো ওর জন্য কিন্তু লাচ্ছিটা অর্ডার করা হয়েছিল। আর এমনিতেও মানে কোনো যদি হ্যাভি খাবার খাওয়া হয়, এর পরে যদি আমরা একটু মিষ্টি জাতীয় কিছু না খাই তাহলে কিন্তু ভালোই লাগে না। এত এত খাবার খেয়েছি, আর এগুলো হজমের জন্য তো কিছু লাগবেই। তো বাসার সামনে এসে হচ্ছে এই তো মজো নিয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে মজো খেতে খেতে বাসায় হচ্ছে উঠবো। তো এইটাই হচ্ছে আজকের আমাদের লাস্ট খাওয়া। এমনিতেও কিন্তু ঈদের আগের মানে অন্যরকম একটা ভালো লাগে, কারণ মনে হয় যে আর কয়দিন পরে কিন্তু ঈদটা চলে আসবে। আবার কিন্তু খারাপ লাগাও কাজ করে, কারণ একটা মাস রমজান, তো আমরা হচ্ছে 11 মাস পর পর পাই একটা মাসের জন্য রমজান, এটাও কিন্তু চলে যাচ্ছিল। তো আজকের ভিডিওটি কিন্তু শেষ করছি এখানেই। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আপনার মন্তব্যটি প্রকাশ করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।